Welcome back to my channel Puja Debnath vlogs. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। তো এখন বাজে হচ্ছে সকাল 7:45, আর এখন দেখো আমরা রেডি সেডি হয়ে যাচ্ছি, বাড়ি যাবো। মেয়েকে স্কুলে পাঠাবো, বাড়িতে গিয়ে দেখি। চলো বাড়িতে যাই, গিয়ে আবার কথা হচ্ছে। এখন দেরি হয়ে যাবে কথা বলতে গেলে, চলো বাড়িতে গিয়ে আবার কথা। অনেকক্ষণ হয়েছে, আর এখন মেয়ে আবার নতুন নকশা শুরু হয়েছে, বাসে উঠলেই বমি করছে, কেন জানি না। নতুন নকশা আগে কিন্তু করতো না, এখন দেখছি আগের বারও যখন বাড়িতে আসলাম তখনও বাসে বমি করলো, আবার আজকে যখন বাসে আসার সময় তখন বমি করলো। তো মানে খুব অসুবিধা হয়ে যায় একা থাকলে না, ব্যাগ থেকে কিছু বার করা, তারপরে ও তো আগে বমি করতো না, ওই কারণে আমি সেরকম কিছু জানি না, আর আমিও বাসে কোনো দিন এরকম কিছু করিনি যে আমার এক্সপিরিয়েন্স থাকবে, তো সেই কারণে আমি জানিও না বুঝিও না। এবার সাথে কেউ থাকলে খুব সুবিধা হয়, তো একা গেলে তো একাই আসতে হবে। আর ওর বাবা তো সবসময় সময় পায় না, আর আবার বাবা মাও সময় পায় না, কারণ সকালে ওদের কাজ। তো আমি সকালবেলা চলে আসলাম কেন, স্কুলে যেতে পারবে তাহলে আজকের দিনটা, সেই কারণে। ও মা আসার সময় দেখি বাসে বমি করলো, তো এখন থেকে সেটাই ভাবছি বাসে করে আর যাওয়া যাবে না, মানে আসা যাবে না। দেখা যাক কি করা যায়, কি হয়, আর একবার দেখতে হবে, তারপরে বোঝা যাবে। তো চলো এখন আজকে স্কুলে নিয়ে যাব। এখন বলছে শরীরটা ভালো লাগছে না, 10টা বাজতে যায়, দেখা যাক কি করি। চলো পরে আসছি। এখন বিকাল, এখন হচ্ছে 5:45 বাজে। তো এখন আবার গা ধুলাম। সকালবেলা বাড়ির থেকে আসার আগে একবার গা ধুয়ে এসেছি, বাড়িতে এসে স্নান করেছি, আবার এখন গা ধুলাম। মানে এত গরম লাগছে, এত গরম লাগছে বলার মতন না। আর তার মধ্যে বাড়িতে এসে এত কাজ করতে হচ্ছে যে আর টাইমই পাচ্ছি না, একদমই টাইম পাচ্ছি না। এতদিন বাড়িতে ছিলাম না, সব কিছু মানে সেরকম এলোমেলো পড়ে রয়েছে, সব গুছাতে হচ্ছে, তাও এখনও গোছানো হয়নি। দেখো জলের বোতল টোতলগুলো ফাঁকা পড়ে রয়েছে, ওগুলো এখনও জল টল ভরা হয়নি। এই যে জলের বোতলগুলো সব ফাঁকা, জলের বোতলগুলো ভরবো, তারপর আবার জল আনতে যাবে বর, জলের বোতল ফাঁকা না করে দিলে জল আনতে পারবে না। আর বড় বোতলগুলোতেই জল আনে, ছোটো বোতলগুলোতে জল আনতে অসুবিধা হয়, সেই জন্য বড় বোতলগুলো ফাঁক করে দিলে তবে জল আনতে পারবে। তো এই মেয়ে আর মেয়ে ঘরে ঘুমাচ্ছে। আবার এক জায়গায় যাওয়ার নিমন্ত্রণ আছে, বুধবার দিন যাব। তো চলো কাজকর্ম করে নিই। দেখ এই যে মেয়ে এখন পড়তে বসেছে, ওই স্কুলের কাজগুলো এতদিনে বাকি ছিল সেগুলো করছে, সব একসাথে হয়ে গেছে। আর বলছে হাতে ব্যথা করছে, আসলে অনেকগুলো লেখা একসাথে হয়ে গেছে। ঠিক করে বসে করে না, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে লিখছে, স্কুলের কাজগুলো এতদিন তো হয়নি, সেই কাজগুলো করছে। এতদিন বাড়িতে ছিলাম না, সেই কাজগুলো এখন বসে বসে করছে। আর এই পড়তে বসেছিল, পড়া হয়ে গেছে, এখন শুধু লেখাগুলো বাকি আছে, লেখাগুলো করছে। আর আজকে রাত্রেবেলা খাবে বিরিয়ানি, মেয়ে বলেছে বিরিয়ানি খাবে, তাই বিরিয়ানি আনা হয়েছে। আর আলু বিরিয়ানি আনা হয়েছে, ডিম সিদ্ধ দিয়ে খাওয়া হবে।
আর যা গরম লাগছে আর কিছু ভালো লাগছে না, ভীষণ গরম, ভীষণ গরম লাগছে, ভীষণ পরিমাণে গরম।
1, 2, 3।
হাওয়া দিচ্ছে বাইরে, দিলে কি হবে, মানে মশা মশা আর গরম, প্রচুর পরিমাণে গরম লাগছে, বলার মতো না, মানে ঘরে টেকা যাচ্ছে না এত গরম। চলো ও লিখে নিক, পরে আবার আসছি। যে এখানে এখন বিরিয়ানি ঢেলে নিয়েছি, এবার খাওয়া দাওয়া হবে। তো দুটো বিরিয়ানি আনা হয়েছে, তিনজনের হয়ে যাবে। মেয়ে তো খাবে একটুখানি, মেয়ে বেশি খাবে না, ও ভাতও ছিল, ভাত খাবে না বললো, তাই জন্য বিরিয়ানি দিই, যেটুখানি খায় খাবে, তারপরে দেখা যাবে। আর গরম যা পড়েছে সেই কারণে আর বেশি জোর করে কোনো লাভ নেই, সেই জন্য ভাবলাম যেটুখানি খায় খাবে। তো এই যে এখন খাওয়া দাওয়া করবো, চলো খাওয়া দাওয়া করে নিই, আর পরে আসছি। কমপ্লিট হয়ে গেছে। আজকে বারান্দাতে বসেই খেলাম, মানে প্রচুর গরম ঘরে, আর এখানে ফ্যানটা একটু হাওয়া বেশি, কেননা এখানে তো সারাদিন চলে না যেহেতু, ওই জন্য একটু হাওয়াটা বেশি লাগে। তো এখানেই বসে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন ঘুমাতে যাব। আর এখন বাজে হচ্ছে 11:30, 11:30 না 11:45 বাজে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।